আসসালামু আলাইকুম। কৃষি সমাচারের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা cfcplus ব্যবহার করেছেন তারা সবাই জানেন cfcplus ব্যবহারে দুধের উৎপাদন বৃদ্ধি পায়, গরুর ওজন বৃদ্ধি পায়, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। ফলশ্রুতিতে cfcplus ব্যবহার করে আপনি খুব সহজেই পূর্বের তুলনায় অধিক লাভবান হতে পারেন। কিন্তু আপনি এটা কি জানেন, বর্তমান সময়ে cfcplus নতুন নামে বাজারজাত করা হচ্ছে? হ্যাঁ প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমান সময়ে cfcplus নামে আর বাজারজাত করা হচ্ছে না। এখন থেকে cfcplus বাজারজাত করা হচ্ছে petvet নামে। কিন্তু ঠিক কোন কারণে, কোন যুক্তিতে হঠাৎ করেই cfcplus petvet নামে বাজারজাত করা হচ্ছে, চলুন এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক নেটসার্ফ বায়োফিটের কলকাতা রিজনের MCM member এবং ক্লাস্টার হেড জনাব সুমিত হালদারের কাছ থেকে।
বাংলাদেশের খামারি ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইন্ডিয়া থেকে সুমিত হালদার, নেটসার্ফ পরিবারের একজন অথরাইজড ডাইরেক্ট সেলার। আমি এর আগে বহুবার আপনাদের কাছে এসেছি সিএফসি প্লাসের বিভিন্ন রকম প্রতিবেদন নিয়ে, বাট সিএফসি প্লাসের পর আমরা সিএফসি প্লাসকে অ্যাডভান্স করে যখন প্রোডাক্টটাকে নতুন রূপে নিয়ে এসেছিলাম, যার নাম আমরা দিয়েছিলাম অ্যাডভান্স petvet, তারও প্রতিবেদন কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বাট আজ আমি আপনাদের সামনে আবার কিছু প্রতিবেদন তুলে ধরতে চাই। দেখুন, বর্তমানে বাংলাদেশে যে সমস্ত cfcplus আজও মার্কেটে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল cfcplus নয়, সেটা কিন্তু ডুপ্লিকেট cfcplus। তার কারণ cfcplus update হয়ে কিন্তু অ্যাডভান্স petvet কিন্তু মার্কেটে এসছে। তাই আপনারা যদি এখনও cfcplus কারোর থেকে নিয়ে থাকেন, তাহলে আপনারা কিন্তু প্রতারণার জালের শিকার হচ্ছেন। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে গেলে আপনাদের জানতে হবে যে cfcplus নতুন রূপে অ্যাডভান্স petvet হয়ে কার কাছে পাওয়া যাচ্ছে, কোন জায়গায় পাওয়া যাচ্ছে। আমরা এর আগেও বলেছিলাম যে আমাদের একমাত্র আমদানিকারক এবং পরিবেশক হলো বিএন ফিশ অ্যাগ্রো, বসুন্ধরা, ঢাকা। আমাদের কিন্তু আর কোনো শাখা নেই। তাই অ্যাডভান্স petvet নতুন রূপে আসার পর আপনাদের কাছে কিন্তু আমরা প্রতিবেদন তুলে ধরেছিলাম। তাই আবার পুনরায় বলছি যে অ্যাডভান্স পেটভেটটা সম্বন্ধে জানুন এবং সেটাকে আপনারা আমাদের জীবনের একটা অঙ্গ বানান, যাতে সেই প্রোডাক্টের দ্বারা আপনারা গবাদি পশুপালনের ক্ষেত্রে যে ধরনের উপকার আপনারা পেতে চাইছেন সেই উপকারগুলো পান। দেখুন, অ্যাডভান্স petvet আজকের তারিখে এমন একটা প্রোডাক্ট, এমন একটা রূপ নিয়েছে যেটা আপনাদের জানার খুব প্রয়োজন আছে। কোনো জিনিসের অ্যাডভান্স কখন আসে?
যখন সেই জিনিসটা লোকের কাছে হ্যাবিচুয়েটেড হয়ে যায় এবং তার কর্মক্ষমতা কমে যায়, সময়ের সাথে সাথে সেটাকে আপগ্রেড করার প্রয়োজন হয় কর্মক্ষমতাকে বাড়ানোর জন্য। তাই কিন্তু আমরা সিএফসি প্লাসকে নতুন রূপে অ্যাডভান্স petvet রূপে নিয়ে এসেছি। তাই সিএফসি প্লাসকে অ্যাডভান্স petvet রূপে আনার পেছনে বিশেষ কতগুলো কারণ আছে। আমরা দেখেছি যে গবাদি পশুপালনের ক্ষেত্রে মেডিসিনই বলুন, খাদ্য বলুন, সবই আমরা যখন তাকে দিচ্ছি সেক্ষেত্রেও কিন্তু আমরা মনপ্রত কিন্তু রেজাল্ট পাচ্ছি না। গবাদি পশুপালনের ক্ষেত্রে দিনের পর দিন খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু আয় কমে যাচ্ছে। ওষুধ দিচ্ছি, শরীর খারাপ হলে সেখানেও রেজাল্ট হচ্ছে না, খাবার দিচ্ছি সেখানেও কোনো ফুড ভ্যালু না থাকার জন্য রেজাল্ট হচ্ছে না। তার মানে খামারি ভাইরা কিন্তু দিনের পর দিন গবাদি পশুপালনের ক্ষেত্রে কিন্তু তিতিবিরক্ত হয়ে যাচ্ছে। তাই তিতিবিরক্তের হাত থেকে বাঁচাতে গিয়ে আমরা অ্যাডভান্স পেটভেটকে নিয়ে এসেছি। আপনারা যে সমস্ত জিনিসগুলো চান গবাদি পশুপালনের ক্ষেত্রে আমরা সেটা কিন্তু দিতে সক্ষম। এক, দুধের প্রোডাকশন বাড়ানো, দুধের মধ্যে প্রোটিন এবং ফ্যাটের মাত্রা বাড়ানো, সলিড not ফ্যাটের মাত্রা বাড়ানো, সূক্ষ্ম খাবার যাতে গবাদি পশুপালন গ্রহণ করতে পারে সেদিকটা নজর রাখা, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানো, লিভার ফাংশন ভালো করা, হজম শক্তি বাড়ানো এবং প্রত্যেকটা অঙ্গকে সঠিকভাবে যাতে পরিচালনা করা যায় খাদ্যের দ্বারা সেটার দিকে লক্ষ্য রাখা কিন্তু অ্যাডভান্স পেটভেটের একটা কাজ। শুধু এখানেই নয়, গরুকে তরতাজা করা, গরুর ওজন বাড়ানো, মাংস বৃদ্ধি পাওয়া কিন্তু অ্যাডভান্স পেটভেটের একটা মেন এবং মূল লক্ষ্য। তাই আমরা অ্যাডভান্স পেটভেটকে যদি সঠিকভাবে প্রতিদিন গবাদি পশুপালনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে পরিমাণে মেডিসিনের খরচা এবং খাদ্যের খরচা বাড়ছে সেই খরচা কিন্তু অনেক হারে কমে যাবে এবং আপনারা কিন্তু এই খরচা কমিয়ে দেখবেন অনেক ভারী কিন্তু লাভের অংশটা দেখতে পাবেন। তাই গবাদি পশুপালনের ক্ষেত্রে অ্যাডভান্স পেটভেটকে আপনারা আপনাদের জীবনের একটা অঙ্গ বানান এবং গবাদি পশুপালনকে সঠিকভাবে প্রতিদিন এটাকে পান করান। দেখবেন আপনারা যা যা উপকার তার থেকে চাইছেন সমস্ত উপকার কিন্তু সঠিকভাবে আপনারা পাবেন। আগামী দিনে যখন আরো অ্যাডভান্স petvet নিয়ে নতুন কিছু আপডেট আসবে, আমি আবার আপনাদের সামনে নতুন কোনো প্রতিবেদন তুলে ধরবো।
প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখা উচিত, বাংলাদেশে petvet এর একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক BA fish and agro care. সঙ্গত কারণেই আপনি যদি petvet ক্রয় করতে চান কিংবা petvet সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গেই যোগাযোগ করতে হবে। আপনি যদি বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।